بسم الله الرحمن الرحيم. وليملل الذي عليه الحق وليتق الله ربه ولا يبخس منه شيئا، فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يمل هو فليملل وليه بالعدل واستشهدوا شهيدين من رجالكم. সূরাতুল বাকারা 286 নম্বর, 82 নম্বর আয়াত। আলোচনা চলতেছিল। আল্লাহ তাআলা বললেন যে তোমরা যখন টাকা পয়সার লেনদেন করবে পরস্পরের মধ্যে, তখন লিখিত আকারে লেনদেন করবে, লিখিত আকারে করবে এবং উপস্থিত দুইজন সাক্ষী রাখবে। এক্ষেত্রে লেনদেন, মুআমালাত, মুআশারাত, ইসলামের পাঁচটা বিষয়। হুকুকুল্লাহ একটা, এক নাম্বার আল্লাহর হক দণ্ডবিধির মধ্যে। বান্দার হকের মধ্যে দুইটা বিষয় আছে, মুআমালাত, মুআশারাত। মুআমালাত মানে হচ্ছে লেনদেন, যে কোনো বিষয়ের লেনদেন হতে পারে, টাকা পয়সা হইতে পারে, জায়গা জমিন হইতে পারে, বাড়ি গাড়ি হইতে পারে। আরেকটা হচ্ছে মুআশারাত। মুআশারাত মানে হচ্ছে আমল আখলাক, কথাবার্তা, চাল চলন। আমরা চলতে গেলে সামাজিক জীব, আমরা হচ্ছে সামাজিক জীব। আর সামাজিক জীব বলা হয় বিজ্ঞানের ভাষায় যে নিজে স্বয়ং সম্পূর্ণ নয়, সেই সামাজিক জীব। আমরা নিজে নিজে ধান উৎপাদন করতে পারি না, আমরা ধান চাল বাজারে যাই কিনতে হয়, বাজারে একটা লেনদেন করতে হয়। আবার এটা একা নিজে পাকায় খাওয়া সম্ভব না, গ্যাস কিনতে হয়, চুলায় আগুন দিতে হয়, তারপরে পাকাইতে হয়। সব কিছুই আমরা মানুষের নির্ভর, অন্যের নির্ভর। এই জন্য আমাদেরকে সামাজিক জীব বলা হয়, কারণ আমরা কোনো কাজ একাকী করতে পারি না। তো সামাজিক জীব হিসাবে আমাদের মুআশারাতের প্রয়োজন হয়, মানুষের সাথে কথাবার্তা, চালচলন সব কিছুর প্রয়োজন হয়। এই আল্লাহ তাআলা মুআমালাত এবং মুআশারাত শিক্ষা দিতেছে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে। আল্লাহ বলতেছেন যে যে ঋণ নিবে, মানুষ চলার পথে ঋণের প্রয়োজন হয়। আল্লাহ রসুল নিজেও ঋণ গ্রহণ করছেন, আল্লাহ রসুল। তো যে ঋণ নিবে, এই ঋণের যত কার্যক্রম আছে, সাক্ষী উপস্থাপন করা, সাক্ষীকে একটু চা বিস্কুট খাওয়ানো, তারপরে কাতেব একজন লেখক উপস্থিত করা, লেখকের একটা খরচ, অথবা এই জামানায় এসে যদি বিকাশে টাকা পয়সা লেনদেন করে, নগদে লেনদেন করে, ব্যাংক ট্রান্সফার করে, এই যে খরচ যেটা হবে, এটা ওয়ালিউমলিল্লাযী আলাইহিল হক, যে ঋণ গ্রহণ করবে সে এটা বহন করবে। যে ঋণ দিবে সে তো আপনাকে একটা সার্ভিস দিতেছে, তার 1 লক্ষ টাকা অথবা 2 লক্ষ টাকা সে ব্যবসায় না লাগায় আপনাকে দিচ্ছে, তাহলে এটা সে একটা সার্ভিস দিতেছে, সে অলরেডি একটা জরিমানা সে বহন করতেছে। তাহলে অপোজিট থেকে যত খরচ আসবে সব খরচ আপনি একা বহন করতে হবে।
এরপরে আল্লাহ আরো বিস্তারিত বলতেছেন, ওয়ালিয়াত্তাকিল্লাহা রাব্বা, এই যে ঋণ গ্রহণ করার ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করবে, ওয়ালা ইয়াবখাস মিনহু শাইআ, এখানে কোনো কমতি করবে না। কাতেব যে লিখবে সে যেন কোনো কমতি না করে। টাকা পয়সার লেনদেন হয়েছে 2 লাখ টাকা, ওই যে লিখছে সে লিখে দিছে 2.5 লক্ষ টাকা। আল্লাহ বলতেছেন ফাইন কানাল্লাযী আলাইহিল হাক্কু, যে ব্যক্তি ঋণ গ্রহণ করবে সে যদি সাফিহান নির্বোধ হয়, কিছু বুঝে না, সাদাসিধা, আও দাঈফান অথবা দুর্বল, দুর্বল বলতে ফকির, খরচটা যে দিবে ওই খরচটাও তার কাছে নেই, আওলা ইয়াস্তাতিউ আন ইউমিল্লা হুয়া, অথবা তার সামর্থ্য নাই যে সে এটার আঞ্জাম ব্যবস্থাপনা করবে, ফালইউমলিক ওয়ালিয়ুহু বিল আদল, এই সামর্থ্য নাই এই লোকটার পক্ষ থেকে তার অভিভাবকরা অভিভাবকত্ব গ্রহণ করবে, অভিভাবকরা এই সাক্ষী উপস্থাপন করবে, সবকিছু করবে। যেমন ধরেন একজন সমাজের নিম্নমানের একজন মানুষ, সে ঋণ নিবে, এখন সে সাক্ষী উপস্থাপন করতে যেতেছে, কেউ সাক্ষী নেই, কেউ আসতেছে না, কারণ সে গরিব, গরিবের ডাকে কেউ আসে না। তখন ওই লোকটার পক্ষ থেকে তার অভিভাবক, তার এক নাম্বার অভিভাবক হইল তার মাতা পিতা, ভাই বোন, আত্মীয় স্বজন। দ্বিতীয় নাম্বার অভিভাবক হইল মাতা পিতা, ভাই বোন কেউ যদি না থাকে, লাওয়ারিস, তার কোনো আত্মীয় স্বজন নাই, তখন তার অভিভাবক হবে স্থানীয় মেম্বার, চেয়ারম্যান, এনারা হচ্ছে তার অভিভাবক। ওনাদের অধীনেই তারপরে এটা কি করা হবে, সিগনেচার নেওয়া হবে। আর বাস্তবতা এটা আছে, সমাজে কেউ ঋণ নিতে নিলে বন্ড সই বলে এটাকে, এটা লাইবিলিটি নিয়ে আসো, তোমার ড্রাইভার কে নিবে। তো এটা সাধারণত মেম্বাররা, চেয়ারম্যানরা নেই। তবে এটা ইসলাম মাইনা নেয় বিষয়টা এমন না, ওনারাও এখান থেকে কিছু একটা পার্সেন্টেজ নেয়। তোমার জন্য আমি সাক্ষী দিব, আমি সাক্ষী দিলে আমার একটা ভ্যালু আছে, তোমাকে ব্যাংক 1 লক্ষ টাকা দিবে, আমার ভ্যালুটা আমি তোমার কাছে বিক্রি করতেছি, এটার জন্য আমার কি দেওয়া লাগবে, টাকা দেওয়া লাগবে। মনে রাখবেন, যেই কাজটা শুধুমাত্র ইবাদত আখিরাতের জন্য করতে হয়, আল্লাহর জন্য করতে হয়, ওই কাজের বিনিময় গ্রহণ করা হারাম। যেমন কবর জিয়ারত, এটা হচ্ছে আপনার উপরে একজন মুসলমানের হক। একজন মুসলমানের যে কটা হক আছে তার মধ্যে একটা হচ্ছে তার কবরের কাজ সম্পাদন করা, তার কবর জিয়ারত করা, জানাজা পড়া, দাফন কাফন, এগুলো সবগুলো একজন মুসলমানের হক, দায়িত্ব। তো এই কাজটা একমাত্র আখিরাতের জন্য। মানুষ কবর জিয়ারত কেন করবে? আখিরাতের জন্য, আল্লাহর জন্য। এই জন্য কবর জিয়ারত করে টাকা নেওয়া হারাম, কবর জিয়ারতের পরে টাকা নেওয়া হারাম, মুদ্রার জন্য কোনো কিছু কইরা ওখান থেকে টাকা নেওয়া হারাম। হুজুররা নিলে জায়েজ নাকি? কবর জিয়ারত, কোরআন খতম, হ্যাঁ, যেই নেক হারাম হারাম, হুজুর নিলেও হারাম, সাধারণ পাবলিকে নিলেও হারাম, এটা হারাম হারাম। তবে কাফন দাফনের ব্যাপারে একটু শিথিলতা আসছে, যে যারা কাফন দাফন দিবে এদেরকে একটু হাদিয়া দেওয়া, নাইলে কি হবে, নাইলে ওই যে কাফন দাফনের দেওয়ার রসুম বন্ধ হয়ে যাবে। ইমামতি কইরা টাকা নেওয়া হারাম, ইমামতি কইরা, কিন্তু পরবর্তী ফোকায়ে কেরাম বলছে না, ইমামতি কইরা টাকা নেওয়া জায়েজ আছে, নাইলে কেউ ইমামতি করবে না।
কেউ ইমামতি করবে না, এই দায়িত্ব কেউ নিবে না। এই জন্য এটার জন্য কি আছে? জায়েজ। কাফন দাফন এটা জরুরি, এই জন্য কাফন দাফন বাস্তবায়ন হওয়ার জন্য তাকে কিছু হাদিয়া দেওয়া জায়েজ আছে। তবে কবর জিয়ারতটা তো জরুরি না। মানুষের মাইয়াতের জন্য খতম দিতে হবে, এটা কোনো ফরজ নাকি? ফরজ না। তাহলে ওইটা কইরা টাকা নেওয়াটা হারাম। যেই কাজটা শুধুমাত্র আল্লাহর জন্য হয়, শুধুমাত্র ইবাদতের জন্য হয়, ওটা চুক্তি করে টাকা নেওয়া হারাম। একজন মানুষের উপকার করবেন, এটা আপনার একটা দায়িত্ব, আপনার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আপনার একটা পাবলিক ফিগার আছে, পরিচিতি আছে। আপনি একজনের ব্যাপারে সুপারিশ করলে ব্যাংক তাকে টাকা দিবে, এটা কেন? আখিরাতের জন্য। এটার বিনিময়ে আপনি গ্রহণ করতে পারবেন না, কারণ এখানে আপনার কোনো শ্রম নাই। আপনি যদি এরকম হইতো যে এই লোকটার পিছনে আপনার অনেক ঘুরে করছেন, কাগজপত্র লিখতে হয়েছে, এটা করতে হয়েছে, ওটা করতে হয়েছে, তাহলে একটা কথা। তবে সে খুশি হয়ে যদি আপনাকে চা নাস্তা কিছু খাওয়ায়, সেটা ভিন্ন হিসেব। আল্লাহ বলেন আইয়ুমিল্লাহু ফালইউমলিল ওয়ালিয়ুহু বিল আদল। এই যে শব্দটা আল্লাহ দিয়েছেন, ইনসাফের সাথে তার অভিভাবকরা অভিভাবকত্ব গ্রহণ করবে। আল্লাহ এখানে কেন বললেন ইনসাফের সাথে? কারণ ওই যে অভিভাবকরা এসে বলবে যে আমি অভিভাবকত্ব গ্রহণ করব, তুমি তো 1 লক্ষ টাকা ঋণ নিতেছো, 10,000 টাকা আমাকে দিতে হবে, এটা তো আল্লাহ জানেন। এই জন্য আল্লাহ বলছেন বিল আদল, ইনসাফের সাথে। ওয়াস্তাশহিদু শাহিদাইনি মিন রিজালিকুম, শুধু লিখলেই হবে না, উপস্থিত দুইজন পুরুষ সাক্ষী থাকতে হবে, কারণ কাগজটা তোমার কাছ থেকে হারিয়েও যেতে পারে। উপস্থিত দুইজন পুরুষ সাক্ষী থাকতে হবে, দুইজন পুরুষের সাক্ষীর ভিত্তিতে তারপরে লেনদেন করবা। আর এখন দেখবেন সমাজের ম্যাক্সিমাম সমস্যাগুলো লেনদেন থেকে শুরু হয়। ব্যবসায়ী থেকে টাকা নিছে, ওই ব্যবসায়ী বলতেছে আমি টাকা নিইনি, অথবা আমি টাকা নিছি কিন্তু শোধ করে দিছি। এইখানে ঘটনা গত 2 মাস আগে আসছে, কয় যে আমার থেকে টাকা নিছে, এখন উনি বলতেছে টাকা আমি শোধ করে দিছি। তো যিনি বলতেছে যে আমার টাকা শোধ হয়নি, উনি নিজেও স্বীকার করতেছে, কারণ মাঝে মধ্যে 2000, 3000, 5000 করে দিছে, তবে পুরো টাকা এখনো শোধ হয়নি। তো বললাম যে টাকা যে দিছে সাক্ষী রাখছেন, কাগজে লিখছেন? কয় না, করিনি। তো ইসলামের বিধান তো হচ্ছে সাক্ষী রাখেন, কাগজে লেখেন, ওটা তো করলেন না। তো কয় যে এখন কসম খাওয়া। আমি কি যে আপনার হক মারতে চিন্তা করে নাই, সে আল্লাহরে কোথায় ভয় করতেছে? ওটা কসম খেয়ে কাজ হবে। আর শয়তানের 1 নাম্বার মন্ত্র হচ্ছে কথায় কথায় কি খেতে হবে? কসম খেতে হবে। জনৈক বুজুর্গ রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওনার সাথে সাক্ষাৎ এক শয়তানের, ইবলিসের। তো ইবলিস বলছে তোমাকে আমি একটা কাজ দিব, ওই কাজটা করো। কি কাজ? বলে যে আজকে থেকে কথায় কথায় কসম খাবে, কথায় কথায় কসম খাবে। তো বুজুর্গ বুঝে গেছে এটা শয়তান। তো বুজুর্গ বলতেছে যে আমি কসম খাইলাম, আজকের পর থেকে আর কোনোদিন কসম খাবো না। শয়তান বলছে কথায় কথায় কসম খাবে, আর উনি বলছে যে আমি কসম খাইলাম, আজকের পর থেকে আর কোনোদিন কসম খাবো না। কসম খাওয়া কার কাজ? শয়তানের কাজ। কসম তো হচ্ছে একটা চূড়ান্ত পর্যায়ে, আর কসম খাওয়ার প্রয়োজন হয় না। যার মধ্যে আল্লাহর ভয় নেই সে কসম খাবে কেন? কসম খাইলেই বা কি আসে যায়? আর এখন ব্যবসায়ীদের মূল মন্ত্রই হলো কসম, প্রথম শব্দই কসম। আপনি যাবেন অযথা, আমার এক ওস্তাদের সাথে এক রিক্সায় গেছি, তো রিক্সাওয়ালা এই নামার পরে বলতেছে যে এখানে ভাড়া এত টাকা দিতে হয়। হুজুর বললেন যে তুমি টাকা যে আমার থেকে যে ভাড়াটা নিবা এটা হালাল, আমি যে দিব এটাও হালাল, তুমি যে নিবা সেটাও হালাল, কিন্তু তুমি মিথ্যা কথা বলে ভাড়াটা হারাম করতেছো। তুমি বলো যে হুজুর ভাড়া 30 টাকা, আপনি আমার 10 টাকা বাড়ায় দেন, আবেদনের সুরে। ব্যবসায়ীরা কি করে, যাওয়ার সাথে সাথে একটু দামাদামি হইলে, মার্কেটিং হইলে, কার এটা আমার কিনাই নেই এত টাকা, অথচ কিন্তু তার কিনা আরো কম টাকা। এই যে মিথ্যা কথাটা বললো, দরকার কি? আমি কত দিয়ে কিনছি আপনার জানার দরকার নাই, আপনার কাছে এত বিক্রি করুন, নিবেন নিলে নেন, নাহলে চলে যান, শেষ। এটা হচ্ছে ব্যবসা। যাওয়ার সাথে সাথে কয় শুধুমাত্র আপনার জন্য। কেন? আমি আপনার কি লাগে? পুরা পৃথিবীর সবাই ওনার আত্মীয় স্বজন, শুধুমাত্র আপনার জন্য এত, বাকি সবার কাছে আমি এত বিক্রি করি। এই যে মিথ্যা কথাটা বললেন, এটাই তো আপনার জিনিসটারে হালাল তারে হারাম করে দিল।
আর হুজুরদের রিক্সার সাথে বলি উঠে সুন্দর।
বলি ওঠার সুন্নাত। এটা হচ্ছে সর্বপ্রথম, যে আপনি যে কোনো জায়গায় যাবেন আগেই কথা বলে নিতে হবে যে এত টাকা দিতে হবে, কত টাকা দিব, বার্গেনিং আগেই করে নেওয়া। ওয়াস্তাশহিদু শাহিদাইনি মিন রিজালিকুম, আল্লাহ বলতেছেন দুইজন পুরুষকে কি রাখো, সাক্ষী রাখো। এরপর একটা সুন্দর একটা বিধান আল্লাহ বললেন, ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইন, সবসময় দুইজন পুরুষ তুমি পাবা না, কারণ একটা জামানা আসবে, রাসূল বলেন শেষ জামানায় এত কঠিন যুদ্ধ বিগ্রহ বাড়বে, পৃথিবীর চতুর্দিক থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে। বিশেষ করে গাজওয়াতুল হিন্দ তো এমন এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে যেখানে মনে করেন শতে 99 জন মারা যাবে, শতে 99 জন, এত কঠিন এক যুদ্ধ হবে। ওই সময় রাসূল বলেন এক একজন পুরুষের অধীনে এক একজন পুরুষের গড়ে 50 জন নারী থাকবে, গড় হিসাব করলে 50 জন নারী, কারণ সব পুরুষ তো যুদ্ধে যায় শেষ, চতুর্দিকে যুদ্ধ আর যুদ্ধ, পুরুষ সব কোথায়? যুদ্ধের ময়দানে শেষ, শুধু নারীরা থাকবে। এই গড় হিসাব করলে একজন পুরুষের ভাগে 50 জন নারী পড়বে, রাসূলের হাদিস। তো বলতেছে ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইন, এমন একটা সময় আসবে দুইজন পুরুষ নাই, পাইতেছো না, তাহলে কি করবা? ফারজুলুন, একজন পুরুষ, ওয়ামরাআতান, দুইজন নারী, একজন পুরুষ দুইজন নারী, মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা, যাদের উপরে তুমি সন্তুষ্ট, সাক্ষীদের মধ্য থেকে যাদেরকে তুমি পছন্দ করো তাদেরকে নিয়ে আসবা। তাহলে একজন পুরুষ দুইজন নারী, তাহলে একজন পুরুষের বরাবর কয়জন নারী? দুইজন নারী। এখান থেকে এটা বোঝার কোনো অপশন নাই যে দুইজন পুরুষ যদি উপস্থিত না থাকে তাহলে চারজন নারী দিয়ে কাজ হয়ে যাবে, মনে হইতেছে না এরকম? এটা বোঝার অপশন নেই, কারণ আল্লাহ তাআলা বলছেন পুরুষ লাগবেই, পুরুষ একজন থাকতেই হবে, তারপরে নারী দুইজন হোক চারজন হোক। কারণ নারীদেরকে আল্লাহ তাআলা বানাইছেন নিসফুল আকল, বিবেক অর্ধেক দিছেন। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন যে তুমি যদি কোনো কাজ করতে যাও তোমার বাসায় পরামর্শ করো, বাড়িওয়ালির সাথে পরামর্শ করো, বাড়িওয়ালি যে পরামর্শ দিব ওটার বিপরীত করবা, তুমি সফল।
কারণ নারীদেরকে আল্লাহ তাআলা বানাইছেন কি অর্ধেক আকল দিয়ে। কয় যে 50% নারী বেকুব, বুদ্ধি শুদ্ধি নেই। তো বউ পাকঘরে থেকে দাঁড়িয়ে আসছে, কি বললা? কয় না না, 50% নারী চালাক। কয় হ্যাঁ, তো 50% নারী চালাক হলে বাকি 50% কি হয়েছে? বেকুবই হয়েছে। ঘুরে কথা ওইটাই। তো নারীকে আল্লাহ তাআলা বানাইছেনই অর্ধেক আকল দিয়া। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি যে কোনো কাজ করবা নারীর সাথে পরামর্শ করো, নারী যে পরামর্শ দিবে তার বিপরীতটা করলেই তুমি সফল, কারণ তাকে আল্লাহ তাআলা বানাইছেন অর্ধেক। তবে ব্যতিক্রম নারী হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা ব্যতিক্রম। আপনি আবার ওনাদেরকে মাপতে যাবেন না যে ওনারা অর্ধেক, ওনারা জান্নাতি রমণীদের সর্দার নেই। কয়েকশো হাজার হাজার যুবকের বিবেকের চাইতে ওনাদের বিবেক অনেক উন্নত ছিল। ওটা আল্লাহ তাআলা কুদরতিভাবে ওনাদেরকে এ করছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, হাজারা, সারা, এনারা আবার এই হুকুমের বাইরে। বাকি ঢালাওভাবে পৃথিবীর সব নারীদেরকে আল্লাহ তাআলা স্ট্রাকচার, বডি গঠনগত দিক থেকেও পুরুষের অর্ধেক করে বানাইছে। নারী যত শক্তিশালী হোক, যত জিম করুক, যত কিছুই হোক, তারপরেও পুরুষের সমকক্ষ সে হতে পারবে না।
আর রেজালু কাওয়ামুনা আলান নিসা।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ তাআলা পুরুষকে বানাইছেনই নারীর উপরে কি দিয়া? কর্তৃত্ব দিয়া। 16 বছর ওই আঁচলের তলে আসিলাম, এবার খালি দোয়া করেন আল্লাহ আল্লাহ করে আবার যেন কোনো নারীর আঁচলের তলে না ঢুকতে হয়। এই যুবক নামে একটা কলঙ্ক, আমরা বারবার যাই যদি ওই নারীর আঁচলে ঢুকতে হয়, আমরা যুবক নামে একটা কলঙ্ক ছাড়া কিছু না। আগামী প্রজন্ম আমাদেরকে ধিক্কার দিবে যেগুলো কি ছিল, সব কাপুরুষ ছিল। আল্লাহ আকবার। আর ওই জাতি ধ্বংস যে জাতির কর্তৃত্বে কে থাকে? নারী থাকে। ওয়ামরাআতানি মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা, এবং একজন পুরুষ দুইজন নারী। আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরু ইহদাহুমাল উখরা, দুইজন কেন থাকবে? একজন যদি কোনো কারণে ভুলে যায় আরেকজন তাকে স্মরণ করায় দিবে, আরে বিষয়টা তো এরকম এরকম ছিল। আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরু ইহদাহুমা ওয়ালা ইয়াবা শুহাদাউ ইযা মা দুউ। এখন এবার আল্লাহ দেখেন, মানে কোরআনের আয়াতগুলা কত বাস্তবসম্মত। এই যে মানুষ ঋণ নেওয়ার সময় সাক্ষী দিবে, হ্যাঁ আমি অমুকে চিনি, দাও টাকা দাও। কেন সাক্ষী দিচ্ছে? ওই যে ওই লোকটা আবার এর কি দিবে? পার্সেন্টেজ দিবে, তুমি আমার ব্যাপারে বন্ড সই হয়েছ, তাই তোমাকে আমি পার্সেন্টেজ দিলাম। কিন্তু এই লোকটা কোনো কারণে টাকা দিতে পারতেছে না, তখন আর আমার কি নেই, খবর নেই, আমি চিনিও না তাকে। আল্লাহ বলতেছেন ওয়ালা ইয়াবা শুহাদা ইযা মা দুউ, ওই সাক্ষীগুলাকে যখন ডাকা হবে তারা যেন উপস্থিত হইতে অস্বীকার না করে। আল্লাহ জানেন যে একটা যুগ আসবে মানুষ এই সাক্ষীর নাম দিয়ে কি করবে, টাকা কামাবে, কিন্তু যখন বিপদে পড়বে তখন আর কি দিবে না, সাক্ষী দিবে না। ওয়ালা ইয়াবা শুহাদা ইযা মা দুউ তাসআমু আন তাকতুবুহু সগীরান আও কাবীরান ইলা আজালি। টাকা পয়সা কম হোক বেশি হোক, অ্যামাউন্ট কম হোক বেশি হোক, এটার ব্যাপারে যেন অনীহা প্রকাশ না করে, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত অনীহা। 1 টাকা ব্যবসায়ী 1 টাকা বাকি বাকি থাকেন অনেক সময় 1 টাকা, কাজে আমি পরে এসে দিয়ে যাব, এই বিকেলে এসে দিয়ে দিতেছি, তো ওই বিকাল আর হয়নি, 1 টাকাই তো এটা দিয়ে। তো ওনার কাছে মনে করেন 2 দিন পরে চাইছে, ভাই আপনারা করলেন ওই দিন আসরের সময় 1 টাকা দিয়ে দিবেন, আচ্ছা 2 দিন দিলেন না, কেমন সোসা, কত ছোট লোক, 1 টাকার জন্য আবার আমার কাছে কি করছে চাইছে। আসলে এখানে ছোট লোক কি ব্যবসায়ী না ওই লোকটা যে 1 টাকার জন্য 2 দিন ঘুরে এলো? এই যে আমরা অনেক সময় আল্লাহ বলতেছেন অ্যামাউন্ট ছোট হোক বড় হোক, নির্দিষ্ট সময় পর্যন্ত, সময়ের বাহিরে যেন না যায়, যতটুকু সময় দিছে অতটুকু। এখন অ্যামাউন্ট যদি বড় হয় 5 লাখ টাকা 6 লাখ টাকা, তো পরশু দিন দিব বলছি মানে পরশু দিন কিন্তু দিয়ে দিই, যেহেতু অ্যামাউন্ট বড়, এটা একটা গুরুত্ব আছে। কিন্তু যখন 5 টাকা 10 টাকা, এটাকে আমরা গুরুত্ব দিই না। অটোওয়ালারে বলে যে বাংতি নিয়ে আরেক সময় নিস, কোন সময় এই অটোওয়ালারে আপনি চিনেন? পারলে দিয়ে দেন, বেশি দিয়ে দেন, দাবি নেই, নিয়ে যাও, কিন্তু কোনো সময় কারোর টাকা নিজের কাছে রেখেন না। মরণ কোন সময় আসবে আপনারে বলে আসবে না। আল্লাহ এই নারীকে আল্লাহ যালিকুম আকসাতু ইনদাল্লাহ ওয়া আকওয়ামু লিশ-শাহাদা ওয়া আদনা আল্লা তারতাবু, এটা আল্লাহর একটা বিধান, আল্লাহর নিকটে এটাই ইনসাফ। আর আল্লাহ জানেন আমাদের জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। এই কারণে আল্লাহ বিধান যেটা দিচ্ছেন এটা আমাদের বুঝে আসুক না আসুক, মনে করতে হবে ওটার মধ্যেই আমাদের শান্তি। আর যখনই আপনি আল্লাহর বিধানকে মাইনাস কইরা মানব রচিত কোনো একটা বিধান শান্তির জন্য সমাজে প্রতিষ্ঠিত করতে যাবেন, আল্লাহ বলেন যে ওটা আমার জন্য একটা চ্যালেঞ্জ, ওই বিধানে কোনোদিন আমি শান্তি দিব না। পুরা পৃথিবীর সমস্ত মানুষ একসাথে যদি কায়েম করে তারপরে ওটার মধ্যে আমি কি দিব না, শান্তি দিব না। এজন্য গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের সবচেয়ে যেখানে চর্চা বেশি হয় ওখানে তাকায় দেখেন সেকেন্ডে 6 জন নারী ধর্ষণের শিকার হইতেছে, মিনিটে মিনিটে 6 জন নারী ধর্ষণের শিকার হইতেছে, যেখানে সবচেয়ে বেশি গণতন্ত্র চর্চা হয়। তাকায় দেখেন আফগানিস্তান, শুধু বলছে এখনো পরিপূর্ণ বাস্তবায়ন হয়নি, আস্তে আস্তে করতেছে, কোরআনী শাসন কায়েম করছে, কি সুন্দর দৃশ্য। পুরা বছরের মধ্যে সর্বোচ্চ গেলে 8 থেকে 10টা এই আপনার ধর্ষণের মামলা আসতেছে, সর্বোচ্চ 8 থেকে 10টা চুরির মামলা আসতেছে সর্বোচ্চ। আর আমাদের দেশগুলো যেখানে গণতন্ত্র চর্চা হয় মিনিটে গড়ে 6 জন কি হইতেছে, ধর্ষণের মামলা শিকার হইতেছে। চূড়ান্ত বিধান আল্লাহ যেটা দিছেন ওইটাই, নারীর ব্যাপারে আল্লাহ যেটা বলছেন ওইটাই। নারীকে আল্লাহ তাআলা বানাইছেন, আল্লাহ ভালো জানেন নারীর ভিতরে কি আছে পুরুষের মধ্যে কি আছে। আল্লাহ এই জন্য নারীকে বলছেন তুমি ঘরের মধ্যে থাকো, তোমাকে আমি আকর্ষণ দিয়ে বানাইছি। নারী অত্যন্ত সুন্দর, অত্যন্ত আকর্ষণ। আমরা মনে করি সুন্দর মানে কি সাদা চামড়া, না। ইতিহাসের পাতায় লাইলু মজনু নাম শুনছেন না? লাইলু কি ছিল?
একদম কালো, কুশ্রী, লাইলুর না চেহারা গঠন না শারীরিক গঠন কিছুই ছিল না। অথচ মজনু এত পাগল ছিল যে লাইলুর বাড়ির উপর দিয়ে যদি কোনো কুকুর আসতো, ইতিহাসের পাতায় আসে কোনো কুকুর, ওই মজনু কুকুরের পা চুমা করতো যে এই কুকুরটা কোনখান দিয়ে আসছে, আমার লাইলুর বাড়ির উপর দিয়ে আসছে। নারীকে আল্লাহ তাআলা ভয়ঙ্কর সৌন্দর্য দিয়ে বানাইছে। এটা কালো হোক যেমনই হোক, নারীর প্রতি মানুষের একটা আকর্ষণ থাকে। বৃদ্ধা মহিলাও কি ধর্ষণের শিকার হইতেছে না? একজন বৃদ্ধা কালো মেয়েও কি ধর্ষণের শিকার হইতেছে না? গরিব ফ্যামিলির মেয়েটাও কি ধর্ষণের শিকার হইতেছে না? হইতেছে। নারীকে আল্লাহ বানাইছিনি আকর্ষণ দিয়া। রসায়ন বিদ্যাও বলে যে পুরুষকে নারীর প্রতি একটা আকর্ষণ দিয়ে বানানো হয়েছে। এখন বিজ্ঞানও কি করতেছে? স্বীকার করতে। সেখানে নারীকে আমি বাহিরে আনতেছি, কত ভয়ঙ্কর জিনিস। শিয়ালের কাছে মুরগি দেওয়ার মতো। মুরগি কি বলছে, আসো ফজরের নামাজ পড়ি, আজান দিছে ফজরের নামাজ পড়ি। তো নারীকে আমি বাহিরে আনতেছি। এই নারীকে বাহিরে আনা, নারীকে নগ্ন করা, উলঙ্গ করা, এটা ছিল কার ষড়যন্ত্র? ইবলিসের। ইবলিস কি করছে? জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দোনোজনকে ফল খাওয়ানোর কারণে কি শাস্তি? আল্লাহ কি করছেন? উলঙ্গ করে দিয়েছেন। উলঙ্গ করে দিয়েছেন, সাথে সাথে জান্নাতি পোশাক পরে গেছে। এই ইবলিসের এক টার্গেট, যুগে যুগে সে নারীদেরকে কি করবে? উলঙ্গ করবে। এখন ইবলিসের আর কোনো কষ্ট নেই। এখন কিছু ওই মানুষরূপী শয়তান আছে, এদের দাবি হলো কি, নারী বাইরে আসো, নারী বাইরে আসো, নারী উলঙ্গ হয়ে যায়। দেখবেন বিলবোর্ড, এই 5 টাকার প্যাকেট শ্যাম্পু, 2 টাকার প্যাকেট, 2 টাকার ব্লেডের প্যাকেট, সবখানে কার ছবি? নারীর ছবি, নারীর নগ্ন দেহের ছবি। আপনি কল দিবেন, মোবাইলটা বিজি, একজন পুরুষ বলবেন, একজন নারী বলবে। এখন ইন্টেলিজেন্ট ব্যবসা অত্যাধুনিক। আমাদের এই হাসপাতাল, এই সদর হাসপাতাল থেকে এখান পর্যন্ত 2-3টা দোকান আছে। এই সেলসম্যানে ম্যানেজারিং দায়িত্বে কারে বসাইছে? নারীদেরকে বসাইছে। নারী নেতৃত্ব কোথায় যাবেন? ইসলামী দল, সেখানেও কি আছে? নারী নেতৃত্ব আছে, চলতেছে। এখন নারী ছাড়া চলতেছে না। তোমার নমিনেশন বাতিল, সব বাতিল হবে তুমি কি যদি না মানো, নারী নেতৃত্ব যদি না মানো। তোমার এটা বাতিল হবে তুমি যদি এটা না মানো। তো সবকিছু মানার পরেও দলের নমিনেশন কি ঠিকছে? জামাতের নমিনেশন কি ঠিকছে? বাতিল হয়ে গেছে না? জামাতের ইয়াটা বাতিল করে দিছে না ওনারা? তো নারী নেতৃত্ব, আপনাদের ইসলাম যেই জায়গায় যে বিধানটা দিছে, নারী অত্যন্ত ভয়ঙ্কর। একটা সময় নারী মসজিদে এসে নামাজ পড়তো রাসূলের যুগে, সবচাইতে সম্মানী যে যুগ, সবচাইতে গ্রান্টেড যে যুগ। কিন্তু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যুগের মধ্যে দাঁড়ায় বলছেন যে নারীরা মসজিদে আসার সময় আমি দেখতেছি কিছু বখাটে ছেলে এখন মসজিদে নামাজ পড়তে আসে। আসলে কিন্তু এগুলো নামাজ পড়তে আসে না, ওই যে নারীরা আসতেছে এই জন্য আসে। আম্মা জান আয়েশা বললেন, আল্লাহ রসুল যদি এই যুগে জীবিত থাকতেন তো লামানা আহুম, এই মহিলাদেরকে মসজিদে আসতে মানা করতেন। এখন আমরা বুঝা না বুঝা বলি, আরে নারী তো মসজিদে আসা দরকার। হ্যাঁ, নারী আসলেই মসজিদে আসা দরকার, তবে মনে রাখবেন রাসূলের যুগে নারীর যে নিরাপত্তা ছিল ওই নিরাপত্তাকে নিশ্চিত করেন, তারপর নারীকে মসজিদে আনেন। এখন ওয়াজের প্যান্ডেল ইয়া লাগায় দিছে, এটাকে কি বলে, পর্দা লাগায় দিছে, নারীরা আসতেছে।
শহরে আছে।
ওয়াজ দেখতেছে, ওয়াজ মাহফিল দেখতেছে। এইগুলো যে কত ভয়ঙ্কর জিনিস। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে নারী ফিতনা থেকে হেফাজত করুন।
বাচ্চা মানে
আমার এখানে নেই, কোন মাদ্রাসা আছে জানি না, থাক, কোন মাদ্রাসার নামের দরকার নেই, হোক।
মাদ্রাসা তো মনে হয় নাকি কয়েকশো, তো ফেনী আলিয়া তো তাই।